আসসালামু আলাইকুম। পাকিস্তানি ক্যাটালগের কিছু পাকিস্তানি ডিজাইনের কিছু থ্রি পিস নিয়ে এসেছি সাদাবাহারের মধ্যে।
সাদা বাহার পিওর
বিভিন্ন কালেকশন থাকছে ভিউয়ার্স, এত সোভার কালেকশন থাকছে এবং একদমই হাই কোয়ালিটি, কোয়ালিটি ফুল সাদাবাহারের কিছু ড্রেস দেখাবো সাদাবাহার ডিজাইনের, ঠিক আছে
হোল্ড করো,
ভিউয়ার্স। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, দেখেন এগুলো পরে এত আরাম পাবেন, একদম বেড়াতে যাওয়া থেকে শুরু করে অফিস, ভার্সিটি, যে কোনো বড় জায়গায় কিন্তু যেতে পারবেন। এটা স্লিভটা দেখেন, একদম অল ওভার কিন্তু কাজ করা সাদাবাহারের থ্রি পিস, একদম রেডি থ্রি পিস।
কথা বলো না।
সাইজ হচ্ছে আপু, পাজামাটা দেখেন, পাজামাটা সেম বডির ফ্যাব্রিক্সে কত কোয়ালিটি ফুলের মধ্যে সাদাবাহার। এটা হচ্ছে ওড়নাটা, বড় সুন্দর একটা ওড়না দেখেন।
খুব বড় কিন্তু একটা। আচ্ছা, এগুলোর সাইজ হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত এটা সাইজ হবে, ঠিক আছে।
প্রাইস হচ্ছে 1650 টাকা।
আচ্ছা, থ্রি পিসের প্রাইস হবে 1650 টাকা। এটার কালার এটা দেখেন কি সুন্দর আরেকটি কালার দেখেছেন। এখানে আপনার হচ্ছে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, সেম কিন্তু, জাস্ট সেম, সবকিছু সেম, হাতায় কাজ, বডিতে কাজ দেখতে পাচ্ছেন, একদম কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্সের মধ্যে।
এই যে রেডি করা, এই যে সালোয়ারটা কিন্তু একদম রেডি ফ্রি সাইজ।
আচ্ছা, পাজামাটা রেডি, এই যে দেখেন,
এই যে ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু পুরো থ্রি পিস, 38 থেকে 46 সাইজ পেয়ে যাচ্ছেন।
সাইজ হচ্ছে 38 থেকে 46।
প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা, একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন,
এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে
ওকে, এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা হোয়াইট বেজের মধ্যে খুব চমৎকার একটা কালার, ডিজাইনটাও কিন্তু সুন্দর। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা,
রেডি আছে। প্লাস হচ্ছে এগুলো কিন্তু অনেক বড়, আর যেহেতু সাইজ আছে তো যে কোনো সাইজের আপুরে কিন্তু নিতে পারবে।
নিতে পারবেন যেহেতু সাইজ আছে, রাইট।
একদম 38 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবে।
কালারটা মেনশন। আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একদম বাসায় বসে দেখে কিন্তু নিতে পারবে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, কোয়ালিটি অনেক হাই কোয়ালিটির মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স, 1650 টাকার মধ্যে এই ড্রেসগুলো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এটা, ওড়নাগুলো বড় আর সাইজও কিন্তু অনেকগুলো পাচ্ছেন, ঠিক আছে।
এই হচ্ছে সালোয়ার, কোনো বানানোর ঝামেলা নাই,
সাদাবাহার থ্রি পিস সেট রেডিমেড, বানানোর ঝামেলা ছাড়াই কিন্তু ঝটপট নিয়ে নেবেন।
কোনো বানানোর ঝামেলা নাই।
এখন আমরা আরো সুন্দর একটা ড্রেস দেখাবো সাদাবাহারের, ঠিক আছে।
এখন যেটা দেখ, এগুলো হচ্ছে একদম 52 পর্যন্ত বডি হয়, ফ্রি সাইজ।
আচ্ছা, 52 পর্যন্ত বডি পেয়ে যাবেন এটার, কত সুন্দর অল ওভারে দেখেন।
এটা একদমই ফ্রি সাইজ।
এটা হচ্ছে হাতাটা, এটা ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, দেখেছেন, একদমই আরামদায়ক, যে কোনো বড় জায়গায় পরে যেতে পারবেন আপনারা। হচ্ছে বেড়াতে যাওয়ার জন্য অফিসের আপুরা, আপনারা হচ্ছে ভার্সিটির আপুরা, একটু কোয়ালিটি ফুলের মধ্যে যারা চান, এটা হচ্ছে ওড়নাটা। টোটাল এটা থ্রি পিসটা দেখ, এই যে দেখেন, প্রাইস হচ্ছে 1950 টাকা।
দুটো কালার,
এটা দেখেন,
একদমই free size body।
Free size body, okay. এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন
এগুলো কিন্তু একদমই ফ্রি সাইজ। যেসব হেলদি আপুরা আছেন রেডিমেড পড়তে পারেন, তারা কিন্তু ইজিলি এটা নিতে পারেন।
ইজিলি পড়তে পারবেন। ছিল আপু এটা, এই যে ফ্লাওয়ার প্রিন্ট, এটা 1950, 1650 ছিল, ঠিক আছে।
আমরা এখন যেগুলো দেখাচ্ছি সবগুলোই ফ্রি সাইজের 1950। আর এর আগে যেগুলো দেখাচ্ছি ওগুলো সাইজ আছে। হ্যাঁ, ওগুলো সাইজ হচ্ছে 38 থেকে 46।
আর এটা একটাই হবে ফ্রি সাইজ, হ্যাঁ, এটা একদম সর্বোচ্চ 50-52 বডির মানুষ পড়তে পারবেন।
এটা কিন্তু আরো বড়।
এই যে দেখেন, একটা অনেক বেশি সুন্দর একটা কাশ্মীরি ডিজাইনের ড্রেস দেখাবো।
এটা হচ্ছে খুব সুন্দর একটা কাশ্মীরি ডিজাইন, ফ্রি সাইজ।
এটা এত কিউট ভিউয়ার্স, ফ্রি সাইজ কিন্তু মনে হয় 50-52 বডির আপুরা অনায়াসে পড়তে পারবে, ঠিক আছে। তারপর নেওয়ার সময় বডিটা জেনে নেবেন, বডিটা আরো বেশিও হতে পারে আমার মনে হয়, ঠিক আছে। এটার কালার দেখাই আমরা, এটার কি কি কালার।
কিন্তু একদম reasonable প্রাইসের মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করছি।
সুন্দর একটা light paste colour, best quality. জি, ফ্যাব্রিক্স দেখেন, ক্যামেরায় কিন্তু ফ্যাব্রিক্সটাও অনেকটা বোঝা যায়।
আর সালোয়ারগুলা কিন্তু, সালোয়ারটা কিন্তু একদমই ফ্রি সাইজের।
এই যে দেখেন, আর পাজামার নিচে যেরকম কাজ করা আছে দেখেছেন।
এটার সাথে আবার ওড়না আছে,
আচ্ছা, এটা আবার ওড়না দিয়েছে, একটা সুন্দর পার্টি ওয়্যার ওড়না দিয়েছে। এই দেখেন,
প্রাইস এটারও কিন্তু সেম প্রাইস 1950।
1950 টাকা, ঠিক আছে। এটা দেখেন, ও মাই গড, এইটা কত সুন্দর ফ্যাব্রিক্স দেখেন।
এগুলোর কিন্তু আরো কালার আসবে রেডি। আমাদের এখন যেগুলো আছে আমরা দেখি।
আচ্ছা, আরো কালার আসবে ঈদের পরে, এখন যা এসেছে হাতে সেগুলোই দেখিয়ে দিচ্ছি আমরা। এই দেখেন, বেড়াতে যেতে পারবেন যে কোনো জায়গায়, এত কোয়ালিটি ফুলের মধ্যে কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, সফট কটনের মধ্যে, ঠিক আছে।
ওড়নাগুলা কিন্তু একদম সফট কটন, প্রাইস 1950।
প্রাইস হচ্ছে 1950 টাকা। এটা দেখেন, পুরো টোটাল ভিউটা দেখেন। এটা হচ্ছে নিচের অংশটা, পুরো বডি দেখেন, হাতা দেখেন। এটা হচ্ছে পাজামাটা,
সালোয়ারগুলা কিন্তু একদম বড়।
বড় পাজামা, পাজামাটার নিচেও কিন্তু আপনার লেস করা আছে একটাই, যে দেখেন।
এটার সাথে খুব সুন্দর একটা শিফন ওড়না আছে। এটা আরো কালার আসবে।
ওকে, এটার আরো কালার আসবে।
এটার প্রাইস হচ্ছে 1650।
1650 টাকা। আশা করছি ভালো লেগেছে। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।